বিসমিল্লাহির রহমানির রহিম। টি এম এগ্রো সায়েন্স বাংলাদেশ আপনাদের জন্য নিয়ে এলো যুগান্তকারী প্রোডাক্ট। যারা মাছ চাষ করছেন, এই শীতে মাছ চাষ করতে ভয় পাচ্ছেন, মাছ হবে না, মাছ বড় হবে না, মাছ রোগ আক্রান্ত হবে, চাপের পোনা হবে, এই হবে সে হবে, ওজন বৃদ্ধি হবে না, খাবার খাবে না, নানান জল্পনা কল্পনা, সবকিছু ছেড়ে আধুনিকতা গ্রহণ করুন। অর্থাৎ আমাদের Aqua First first class water and soil probiotic ব্যবহার করুন। প্যাকেজ সাইজ একশো গ্রাম প্রতি বিঘা, অর্থাৎ তেত্রিশ শতাংশ জলাশয়ের জন্য পাঁচ থেকে সাত ফিট পানির জন্য এই একশো গ্রাম Aqua First প্রোবাইটিক হতে পারে আপনার মাছ চাষের মূল মন্ত্র। সফলতা এমনি এমনি আসে না, আপনাকে আধুনিকতা গ্রহণ করতে হবে, সেই সঙ্গে পরিচর্যা করতে হবে। মনে রাখবেন, সময় আর শ্রম দুটোই যদি সঠিকভাবে দেন আপনি লাভবান হবেন। তাই তো টি এম এগ্রো সায়েন্স বাংলাদেশ আপনাদের জন্য নিয়ে এলো ভিয়েতনাম এবং জাপান থেকে আমদানিকৃত এই Aqua First water and soil probiotic. পরিমাণে কম লাগে, দ্রুত কাজ করে। একশো গ্রাম এই ওয়াটার সয়েল প্রোবায়োটিকের মূল্য মাত্র আটশো পঞ্চাশ টাকা। সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি দেওয়া হচ্ছে, একটি টাকাও অগ্রিম দিতে হবে না এবং ডেলিভারির কোনো কস্টিং দিতে হবে না। আপনার প্রজেক্টের বিবরণ দিয়ে এবং আপনার প্রজেক্টের সকল তথ্য আমাদের সেলস প্রতিনিধিকে দিয়ে তাদের কাছ থেকে আফটার সেল সার্ভিস নিতে ফোন করুন সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। আমাদের অভিজ্ঞ টিম আপনাকে সহায়তা করবে ইনশাআল্লাহ। আমরা শুধু প্রোডাক্ট বিক্রয়ে সীমাবদ্ধ নই, আফটার সেল সার্ভিস পাবেন T M agro and fisheries Natore থেকে এবং টি এম ট্রেডিং ঢাকা মিরপুর দশ থেকে। আমাদের দুটি অফিস আপনাদের সেবা দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত। আপনার অপেক্ষায় আমরা। আপনি প্রস্তুত তো আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করতে? অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে ফোন করুন। সবার সুস্বাস্থ্য এবং মাছ চাষের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। আমি T M Mofidul, C E O T M agro science Bangladesh limited. আল্লাহ হাফেজ।